এক হুজুর তিনি কাফনের কাপড় বিক্রি করেন। এখন কাফনের কাপড় বিক্রি করেন, এখন উনার নামাজ পড়ানোর শেষে উনি ওই যে মোনাজাত ধরছেন, ধরে বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উনি আর্জি তুলছেন যে আমাদের সবাইকে সুখ শান্তিতে রাখা হোক এবং যার যা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যে সবাইকে আল্লাহ তাআলা সৌভাগ্য দিক এবং বরকত দান করুক। এখন সবাই বলছে আমিন আমিন, পাশ থেকে একজন বলছে খবরদার সর্বনাশ, তোমরা কিন্তু আমিন বলো না, কারণ ওই হুজুর কাফনের কাপড় বিক্রি করে, তার মানে তার ব্যবসায় যদি বরকত আসতে হয় তাহলে লোক বেশি মরতে হবে, কারণ লোক বেশি না মারা গেলে তার কাফনের কাপড় বেশি বিক্রি হবে না, তার ব্যবসায়ও বরকত হবে না। আমাদের এই পৃথিবীটা যুদ্ধ বিধ্বস্ত। আমি একজন ক্রিমিনোলজিস্ট। ক্রিমিনোলজিতে অপরাধ হয় তিনটি কারণে, একটি হচ্ছে পাওয়ার, একটি হচ্ছে সম্পদ, আর একটি হচ্ছে নারী। আন্তর্জাতিক পরিমণ্ডলে অপরাধ হয় দুইটি কারণে, একটি হচ্ছে সম্পদ আর একটি হলো ক্ষমতা। এই যে বিশ্বে যেগুলো যুদ্ধ হচ্ছে এখানে কিন্তু সম্পদ এবং ক্ষমতার দ্বন্দ্ব। আমরা ভার্চুয়ালি আমরা কিন্তু রেমিটেন্স আনছি, আমাদের হয়তো পরিবার বেনিফিটেড হচ্ছে, আমরা বেনিফিটেড হচ্ছি, কিন্তু আমরা কি আক্ষরিক অর্থে আমরা কি যুদ্ধ চাই? বিশ্ববাসী কি যুদ্ধ চায়? আমরা কিন্তু যুদ্ধ চাই না। আমরা যদি ইউক্রেনের দিকে দেখি, ক্রিমিয়া একটা স্বাধীন দেশের একটা অংশ ক্রিমিয়াকে রাশিয়া দখল করে নিয়েছে, সেখানে কিন্তু ইউনাইটেড নেশন কিন্তু নিশ্চুপ। আমরা যদি ইসরায়েলের দিকে দেখি, যেখানে গাজা মাইলের পর মাইল তারা দখল করে নিচ্ছে, প্যালেস্টাইন দখল করে নিচ্ছে, সেখানে কিন্তু নির্বিচারে মানুষ হত্যা করছে। সেখানে আমরা কিন্তু ইউনাইটেড নেশনসের ভূমিকা আমরা কিন্তু ওইভাবে কিন্তু দেখতে পাচ্ছি না। তারপরেও এটি ওই মন্দের ভালো, যুগ যুগ ধরে আমাদের এই মানব সভ্যতা বা মানব জাতি এই পৃথিবীতে যখন এসেছে তখন থেকে কিন্তু ক্ষমতা পাওয়ারের দ্বন্দ্ব কিন্তু সবসময় ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। আমরা যদি এই উপমহাদেশের ইতিহাস যদি আমরা দেখি, আমরা কিন্তু দেখেছি সম্রাট আওরঙ্গজেব তার তিন ভাইকে হত্যা করেছে, তার বাবাকে বন্দি করে রেখেছে এবং বন্দি থাকা অবস্থায় তার মৃত্যু হয়েছে। আমরা কিন্তু দেখেছি সম্রাট সুলেমান তার ক্ষমতা পাকাপোক্ত করার জন্য তার আপন ছেলে মোস্তফাকে হত্যা করেছে। আমরা কিন্তু ইংল্যান্ডের দিকে যদি তাকাই, সেখানেও সভ্য দেশ, 1649 খ্রিস্টাব্দে রাজা চার্লস ওয়ান তিনি এক পর্যায়ে এত বেশি অটোক্রেটিভ হয়ে গিয়েছিল, তিনি বলেছিলেন যে রাজার পাওয়ার come from the divine. তিনি পার্লামেন্ট মানেন না, উনি আইন মানেন না, উনি ডেমোক্রেসি মানেন না। যুদ্ধ হয়েছিল সিভিল ওয়ার, 11 বছর যুদ্ধের পরে রাজা পরাস্ত হয়, he was arrested. 19তম দিনে তাকে ট্রায়ালের মাধ্যমে ফাঁসিতে ঝোলানো হয়। এ কথাগুলো আমি বলছি, যুদ্ধ, ক্ষমতা, পাওয়ার এটা থাকবে এবং ভবিষ্যতেও থাকবে। এখন আমাদের করণীয় কি? এখন আমরা যদি এটা ডিজায়ার করি, আমরা যুদ্ধ থামাতে পারবো না। তারপরেও যেহেতু যুদ্ধ হচ্ছে, যুদ্ধ থামাতে হবে, সেক্ষেত্রে আমাদের ইন্টারন্যাশনাল ইউএন পিস কিপার সদস্য হিসেবে আমরা কি করতে পারি, যেটা আমাদের ভিসি মহোদয় যেটা বললেন যে আমাদের অনেক দেশে, সব দেশে কিন্তু ইংলিশ নাই, সেক্ষেত্রে অনেক দেশে কিন্তু ফ্রেঞ্চ, অনেক দেশে স্প্যানিশ, অনেক দেশে কিন্তু অ্যারাবিক। সো এইখানে যারা পুলিশ সদস্য আছেন, সেনা সদস্য আছেন, এবং আমি উপরের দিকে দেখতে পাচ্ছি স্কুলের বাচ্চারাও এসেছে, যাদেরকে আমি দেখতে পাই ভবিষ্যৎ বাংলাদেশ। এবং এই স্কুলের বাচ্চারাও হয়তো একসময় ভবিষ্যতে তারা পুলিশে ঢুকবে, সেনাবাহিনীতে ঢুকবে। এই ক্ষেত্রে আপনাদের ল্যাঙ্গুয়েজটা রপ্ত করার দরকার। আমি যেটা বললাম, যুদ্ধ আমরা চাইলেও থামাতে পারবো না, এটা যুদ্ধ চলবে, ক্ষমতা পাওয়ারের দ্বন্দ্ব, এটা অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। সেক্ষেত্রে আমরা পুলিশ, সেনাবাহিনী, আর্ম ফোর্সেস, এয়ারফোর্স, নৌবাহিনী, আমরা যেভাবে পারি আমরা নিজেকে ইকুইপ করি এবং নিজেকে ইকুইপ করার পরিপ্রেক্ষিতে আমরা ইউনাইটেড নেশনসে এই যুদ্ধ থামাতে গিয়ে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষে ইউএন পিস কিপার হিসেবে আমরা যে অবদান রেখে এসেছি 1988 সাল থেকে, আমাদের কোনো আলোচক কিন্তু একটি জিনিস বলেন নাই, আমাদের বাংলাদেশে 168 জন ইউএন পিস কিপার আত্মআহুতি দিয়েছে, তার ভিতর 22 জন পুলিশ সদস্য।